জাকের, আপনারা কি মানে ম্যাচে নামার আগে গুড স্টেট অফ মাইন্ডে ছিলেন কিনা? কারণ আপনাদেরকে দেখে খুব একটা মানে ছন্নছাড়া মনে হচ্ছিল। এই উত্তরটা একটু জানতে চাচ্ছি আর কি।
না, আমরা তো গুড স্টেট অফ মাইন্ড বলতে ভালো না করলে তো অনেক কিছুই মনে হবে, কিন্তু যেটা বললাম যে পাওয়ার প্লেতে টু মেনি উইকেট লুজ করলে আসলে বড় স্কোর করাটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তো আমরা চেষ্টা করেছি আমি পাটোয়ারি যতটুকু নেওয়া যায়, বাট যদি হাতে উইকেট থাকতো তাহলে হয়তো আরও বেশি রিস্ক নেওয়া যেত। তো এই আর কি।
জাকের, ডেফিনেটলি যখন তেপ্পান্ন রানে বা নয় ওভার পাঁচ বলে পাঁচ উইকেট চলে গেছে, আপনারা দুজন মানে লাস্ট রিকগনাইজ ব্যাটসম্যান যদি বলি, আপনি আর এবং শামীম ছিলেন, নিশ্চয়ই চাপে ছিলেন, বাট আপনারা ভালোভাবে রিকভারি করার পর মনে হয় যে শেষ চার পাঁচ ওভারের সময় আপনার একটু টায়ার্ড মনে হয়েছে বা টাইমিংটাও সেরকম আপনারা যেরকম চাচ্ছিলেন বা দল যেরকম চাচ্ছিল সেটা হলে যদি একশো পঞ্চাশ ষাট হতে পারতো, সেটা আসলে সেভাবে ডেলিভার করতে পারেননি। এটা প্রথম কোয়েশ্চেন। আর দ্বিতীয় কোয়েশ্চেন হলো, অনেকদিন পর আপনারা শুরুতে ব্যাটিং পেয়েছেন, আপনারা টস ক্যাপ্টেন টসে জিতেছে বেশ কয়েকটা ম্যাচে, কিন্তু হংকং বা নেদারল্যান্ডসের বিপক্ষে আগে ব্যাটিং করার আমরা সাহস দেখাইনি। আজকে যখন প্রতিপক্ষ ব্যাটিংয়ে দিয়েছে মনে হয়েছে যে অভ্যাসটা কম বা একটু চাপে পড়ে গেছে সেই কারণে?
না, যেহেতু একটু গরম ছিল স্বাভাবিক, আর মাঠ মাঠে এটা এক সাইডে উইন্ড একটা ফ্যাক্ট থাকে, তো দুই সাইডে এই মাঠে মারা যায় না, তো বেশি সিঙ্গেলস খেলতে গেলে অবশ্যই একটু টায়ার্ডনেস আসবে। তারপরে আমরা চেষ্টা করেছি, ওরা ভালো বোলিং করেছে, দেখতে অনেক ভালো বোলিং করেছে, but overall as a batting unit আমরা ভালো করিনি। যত ভালোই পার্টনারশিপ হোক না কেন, আমি মনে করি অ্যাজ এ ব্যাটিং ইউনিট আমরা ভালো করি নাই, এই জন্যই আমরা ম্যাচটা আমাদের হাত থেকে চলে গেছে। আর কি বলবো সেকেন্ড কোয়েশ্চেন?
সেকেন্ড কোয়েশ্চেন, ওই যে আমরা এর আগে বেশ কয়েকটা ম্যাচে নেদারল্যান্ডস হংকংয়ের বিপক্ষে টস জিতে আগে ব্যাটিং করিনি, কিন্তু আজকে হঠাৎ প্রতিপক্ষ যখন ব্যাটিং দিয়ে দিল শুরুর দিকে একদম প্রথম ওভার থেকে আসলে আমরা ম্যাচ থেকে ছিটকে গেছি।
আসলে অভ্যাসের বলতে কি, আমরা তো সবসময় এরকম প্র্যাকটিস করি, আসলে প্ল্যান অনুযায়ী হয় নাই খেলাটা, তো আগে ব্যাটিং পরে ব্যাটিং ডাজেন্ট ম্যাটার, আমরা ভালো করতে পারি। নতুন বলে পাওয়ার প্লেতে আমরা যদি টু মেনি উইকেট লুজ করে ফেলি, তো আসলে এখানে খুব ডিফিকাল্ট বড় স্কোর করা।
জাকের, যেটা হয়েছে যে মানে আমরা দেখলাম যে এই ম্যাচটির জন্য এবং এশিয়া কাপের জন্য আমরা যে প্রস্তুতিটা নিয়েছি নেদারল্যান্ডসের সঙ্গে, তারপরে আপনার ক্যাম্প করেছি, তো আর কতটা প্রস্তুতি নিলে পরে আসলে আরও বেশি প্রস্তুতি নিলে আসলে এই ম্যাচটা কম্পিটিটিভ হয়তো আপনার মনে হয়?
না, প্রস্তুতির ক্ষেত্রে কোনো ঘাটতি ছিল না, আমরা এক্সিকিউট করতে পারিনি।
জাকের, মানে বললেন যে পাওয়ার প্লেতে মানে আর একটু রান করা ছিল, মানে আপনার কি মনে হয় যে বাংলাদেশের ব্যাটিং মানে ওপেনিং পার্টনারশিপটা এটা একটা কনসার্নের ব্যাপার, because last এগারোটা ম্যাচ ধরে কিন্তু কোনো ফিফটি পার্টনারশিপ নাই ওপেনিং পার্টনারশিপ। আমি বলতেছি কারণ কি হচ্ছে কি যে একদিন তানজিদ রান করতেছে, একদিন ইমন রান করতেছে, but as an opening partnership মানে এই এরিয়াটা গোয়িং ফরওয়ার্ড এটা একটা মানে মেজর জায়গা, যে জায়গাটা আসলে কাজ করা উচিত, because opening partnership একটা ভালো স্ট্যান্ড দিয়ে দিলে টি টোয়েন্টিতে আসলে বেসিক্যালি ওইটাই গেমটার টেম্পোটা ধরে দেয়।
অবশ্যই আমি মনে করি যে ওপেনিং নাম্বার থ্রি খুবই ইম্পর্ট্যান্ট আমাদের টিমের জন্য, তো এই জিনিসটা মাথায় আছে আমাদের, তো ওদেরকে অবশ্যই এই জিনিসগুলো সতর্ক হতে হবে। পাওয়ার প্লেতে খেলা এই মান এই না যে বলে বলে এই চার ছয় মারতে হবে, ড্রপ অ্যান্ড রান, এই জিনিসগুলো মাথায় থাকতে হবে। তো আমি I am sure দে ওরা এই জিনিসগুলো নিয়ে ভাববে এবং নেক্সট ম্যাচে অবশ্যই ওরা ভালো কিছু করবে।
জাকের, তাসকিনেরটা কি টেকনিক্যাল মুভ ছিল কিনা এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি বারবার বলছিলেন যে পাওয়ার প্লেতে ভালো ব্যাটিং হয় না, মানে এটা এমন না যে আমরা শুধু উইকেটটাই হারাইছি, মানে তারা যতক্ষণ ছিল ততক্ষণ স্ট্রাগলও করতে দেখা গেছে। আপনি পরে ব্যাটিংয়ে এসেছেন, আপনার কি মনে হয়েছে মানে ওই সময়টা তাদের কি হয়েছিল? পাঁচটা ছটা বল খেলার পরেও তারা ওইভাবে মানে ব্যাটে কানেক্ট করতে পারতেছিল না, এটা কি মানে কি হয়েছিল বলে আপনার?
এটা তো তারাই বলতে পারবে যারা ফেস করছে, বাট আমার কাছে মনে হয় যে আমরা আরেকটু প্রপার প্ল্যান, আমরা যদি আরেকটু টাইমিংয়ের দিকে মনোযোগী হতাম অ্যাজ এ ব্যাটিং ইউনিট শুরুর দিকে, তাহলে মনে হয় ভালো হতো। তো সবাই, আমরা সবাই অ্যাজ এ ব্যাটিং ইউনিট, মানে আমি ভালো খেলেছি, পাটোয়ারি ভালো খেলছে, মানে এই না যে আমরা দুইজন খুব ভালো। তো অ্যাজ এ ব্যাটিং ইউনিট আমরা সবাই মিলে বাজে খেলছি, সবাই মিলে হারছি। সো আমার কাছে মনে হয় যে সবার এই জিনিসগুলো একসাথে ভালো করতে হবে।
জাকির, প্রশ্নটা শুরুতে হয়েছে কিনা জানি না, তবু একটু রিপিট হলে সরি। সেটা হচ্ছে হিসাবটা একটু জটিল হয়ে গেল, মানে আপনাদের পয়েন্ট টেবিলে এখন আপনারা তিনে চলে গেছেন, সুপার ফোরে যাওয়ার স্টিল কতটা হোপফুল? আফগানিস্তানের সঙ্গে ম্যাচ, ওটা তো আরও আরও খুবই।
হোপ ছাড়ার কোনো প্রশ্নই আসে না, আমরা ম্যাচ জেতার জন্য খেলবো, ঠিকই একই মেন্টালিটি। এই ম্যাচও আমরা জিতার মেন্টালিটি নিয়ে আসছিলাম, হয় নাই। নেক্সট ম্যাচে অবশ্যই আমরা জিতার মেন্টালিটি, এছাড়া তো আর কোনো উপায় নেই। আমরা তো টুর্নামেন্টে জাস্ট ম্যাচ খেলতে আসিনি, আমরা ভালো চ্যাম্পিয়ন হওয়ার জন্য আসছি। তো এক ম্যাচ হারাতে এটা ড্রপ করা যাবে না, আমরা অবশ্যই নেক্সট ম্যাচ আমরা জেতার জন্যই যাব।
বলছিলেন যে একটু উইন্ডি কন্ডিশন ছিল, বিকাল থেকে দেখলাম যে প্রচুর বাতাস। আবুধাবিতে শুরু থেকে বল একটু মুভমেন্ট করে, সিম মুভমেন্টটা থাকে। ব্যাটিং করতে গিয়ে ওই বাতাসের জন্য পূর্ব পাশটা থেকে প্রচুর বাতাস আসছিল, ব্যাটিং করতে গিয়ে আসলে কোনো ডিফিকাল্টি ফেস করছেন কিনা বাতাসটার জন্য?
হ্যাঁ, এই জিনিসটা মাথায় রাখতে হয়। এটা আমি যেটা আগেও বললাম যে দুই পাশে মারা যায় না, তো এক পাশে একটু গ্রাউন্ডে বেশি খেলতে হয়, এক পাশে আপনি তখন মারতে পারবেন যে সাইডে বাতাসের হেল্প। তো এই জিনিসগুলো মাথায় রেখে খেলতে হয়। তো যেটা বললাম, যদি যদি বারবার একই কথা হয়ে যাচ্ছে যে টপ অর্ডারের কথা, আসলে ওদেরকে বেশি ব্লেম দেওয়া হয়ে যাইতেছে। আসলে প্রপার স্টার্ট হলে এই জিনিসগুলো এই জিনিসগুলো এত রিস্কি মনে হতো না, কারণ যেহেতু হাতে উইকেট ছিল না, আপনি এত রিস্ক নেওয়া যাবে না একটা টোটালের জন্য। তো সেটাই। Thank you.